This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আগামীকাল লোকসভার ভোট গণনা, আর এই গণনাকে কেন্দ্র করেই অশান্তির আশঙ্কা। কেন রয়েছে অশান্তির আশঙ্কা? আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের editor in chief Shankhadeep Das, তার সঙ্গে কথা বলবো। এই যে লোকসভা ভোটের গণনাকে কেন্দ্র করে অশান্তির আশঙ্কা, কি কারণ?
দেখো, একটা কথা পরিষ্কারভাবে বুঝে নিতে হবে যে কেন অশান্তি হচ্ছে হতে পারে। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে এবারের লোকসভা ভোটে পাঁচ থেকে সাতখানা সিট এমন রয়েছে যেখানে ভেরি কিন কন্টেস্ট, ঠিক আছে। ধরো ব্যারাকপুর, এমনিতে ব্যারাকপুরে একটা অশান্তির ইতিহাস আছে। ব্যারাকপুরে সারা বছর ধরে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আওতায় এই ভাটপাড়া ভাটপাড়া সারা বছর ধরে ওখানে একটা হিংসা অশান্তি লেগেই থাকে। তো ব্যারাকপুর, তুমি দেখো হুগলি, সেখানে ক্লোজ কন্টেস্ট। তুমি দেখো আরামবাগ, সেখানে ক্লোজ কন্টেস্ট। গতবার লোকসভা ভোটে আরামবাগে তৃণমূল মাত্র বারোশো না এগারোশো ভোটে জিতেছিল। তুমি দেখো বর্ধমান দুর্গাপুর, সেখানে আগেরবার লোকসভা ভোটে মাত্র আড়াই হাজার ভোটে জিতেছিল বিজেপি। ফলে লোকসভা ভোট যেখানে সতেরো লক্ষ আঠেরো লক্ষ ভোটার, এবং সেই আঠেরো লক্ষ সতেরো লক্ষ ভোটারের যে ভোটাভুটি, তার মাঝখানে যখন দু হাজার আড়াই হাজার পাঁচ হাজার ভোটে যখন একটা ফাইনাল রেজাল্ট হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, তুমি বুঝতে পারছো যে counting সেন্টারের বাইরে কি পরিমাণ টেনশন থাকবে। তো এই ভায়োলেন্স কোথা কখন কেন হয়? পলিটিক্যাল ভায়োলেন্স পশ্চিমবঙ্গে হয় যে তার এই যে এই যে উত্তেজনা উদ্বেগ থেকেই, সেখানে কোনো একটা তর্ক বিতর্ক থেকে counting সেন্টারের বাইরে অশান্তি লেগে যেতে পারে। তো এমনিতে পশ্চিমবঙ্গের রাজনীতিতে গত বিশ বছর ধরে আমরা কি দেখেছি? আমরা দেখেছি ভোট মানেই অশান্তি। এবারে ভোটে thanks to the central force, এবারে কিন্তু যে ধরনের হিংসা পশ্চিমবঙ্গে হয় সে ধরনের হিংসা এবারে হয়নি। আমরা মোটের ওপর দেখেছি বিক্ষিপ্তভাবে টুকটাক ইনসিডেন্ট হলেও মোটের ওপরে একটা শান্ত ভোট হয়েছে। কিন্তু run up to the counting তুমি দেখছো যে exit poll নিয়ে ইতিমধ্যে একখানা একটা একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। তার কারণ হচ্ছে বিজেপি এখানে আরও সিট বাড়ানোর একটা এক্সপেকটেশন রয়েছে। আবার তৃণমূল শাসক দল তাদের পায়ে তলা থেকে জমি সরে যাওয়ার একটা আশঙ্কা তৈরি, মানে একটা ছবি দেখাচ্ছে exit poll. সেখানে কালকে তৃণমূলের রিয়াকশন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রিয়াকশনই দেখেছো। ও তৃণমূল নিজেরা মিটিং করছে, ওখানে অবজারভার পাঠাচ্ছে প্রতিটা counting সেন্টারে। তার মানে কি? তার মানে তৃণমূল যথেষ্ট প্রস্তুতি রাখছে। আবার বিজেপি কি হচ্ছে, বিজেপিও অ্যাপ্রিহেন্ড করছে। দেখো দু হাজার একুশ সালেও counting এর পরে লার্জ স্কেল ভায়োলেন্স হয়েছিল, তাহলে বিজেপিও জানে যে কি ধরনের কি ঘটতে পারে, তাহলে তারাও কিন্তু কমিশনের উপর চাপ দিচ্ছে। কমিশনও ঘর পড়া গরু, কমিশন কি ব্যবস্থা রাখছে এটা তোমাকে রফিক ভালো বলতে পারে, আমি ওইটার মধ্যে যাব না। আমি তোমাকে পলিটিক্যাল অ্যাসপেক্টে বলছি যে কেন এই ভায়োলেন্সটা হতে পারে। ভায়োলেন্সের কারণটাই হচ্ছে যে ক্লোজ কন্টেস্ট, যদি একতরফা ভোট হয় কোথাও, যে একতরফা যদি রেজাল্ট হচ্ছে বা সে ব্যাপারে যদি কনফিডেন্স থাকে, সেখানে তুমি দেখবে গন্ডগোল হচ্ছে না। দক্ষিণ কলকাতায় তুমি দেখবে কোনো অশান্তি হয়তো থাকবে না, ঠিক আছে, কারণ দক্ষিণ কলকাতার রেজাল্টটা অনেক বেশি স্ট্রেট হতে পারে। তুমি হয়তো দেখবে উলুবেড়িয়াতে কোনো অশান্তি ঘটনা ঘটছে না, ঠিক আছে। কিন্তু তুমি দেখবে যে যেখানে খুব ক্লোজ, দমদম হতে পারে, উত্তর কলকাতা হতে পারে, ঠিক আছে, আরামবাগ, ব্যারাকপুর, বর্ধমান, দুর্গাপুর, কোচবিহার, কোচবিহারে সারা বছর ধরে তৃণমূল এবং বিজেপির মধ্যে অশান্তি লেগে আছে। তো ফলে কোচবিহার, ফলে these are the seats যেখানে কমিশনও অ্যাপ্রিহেন্ড করছে যে অশান্তি লাগতে পারে। এবার কমিশন কি ধরনের ব্যবস্থা রাখছে, you should ask question to Rafiq.
একেবারে শঙ্করদা, একেবারে জেনে নেবো যে নির্বাচন কমিশন ঠিক কি কি পদক্ষেপ নিতে চলেছে। রফিকদা।
দেখো, এই মুহূর্তে কমিশন মিটিংয়ে বসেছেন এবং সেখানে যেটা হচ্ছে একটাই টার্গেট যে আগামীকাল যাতে কাউন্টিংয়ে কোনো সমস্যা না হয়। কেন্দ্রীয় বাহিনী থাকবে এবং রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ মিলিয়ে প্রায় পাঁচ হাজার পুলিশ কালকে মোতায়েন করা হবে। কেন্দ্রীয় বাহিনী থাকবে, কিউআরটি টিম থাকবে। কিউআরটি টিমের ওপর নজর দেওয়া হচ্ছে বেশি করে কমিশনের তরফ থেকে, কারণ কোনো counting সেন্টারে যদি বড় কিছু ঘটনা ঘটে সঙ্গে সঙ্গে কিউআরটি টিম যাতে মুভ করে, সেই কারণে আজকে একটা ছক কষছে কমিশন যে আগামীকাল যাতে কোনো রকমভাবে এই counting সেন্টারগুলোতে কোনো বড় ঘটনা না ঘটে। কারণ তুমি জানো যে প্রথম থেকে শেষ দফা পর্যন্ত নির্বাচন কমিশন যেভাবে ভোট করিয়েছে, বাংলায় অতীতে যেমনটা ভোট হয়েছিল তার থেকে অনেকটা এবারে অনেকটাই ভালো বলে অনেকেই মনে করে। সেক্ষেত্রে কমিশন চাইবে না যে কাউন্টিংয়ের দিনকে এমন কিছু ঘটুক যে তাদের দিকে আঙুল ওঠে।
ধন্যবাদ রফিকদা। এরপরে আমরা চলে যাবো আমাদের সম্পাদকের কাছে আরেকবার, যে কমিশনের ঠিক কি ভূমিকা থাকছে আগামীকাল।
দেখো, কমিশনের কাছে এক্সপেক্টেড কি? কমিশনের কাছে এক্সপেকটেশন হচ্ছে যে খুব স্বচ্ছতার সঙ্গে counting টা হবে। যেমন বিজেপি এক্সপেক্ট করছে যে counting সেন্টারে কোনো গন্ডগোল হবে না। শুভেন্দু অধিকারী কমিশনে গিয়ে বলে আসছেন যে যতজন অফিসার counting সেন্টারে থাকবে প্রত্যেকের যেন, বা যতজন সরকারি কর্মচারী, প্রথম কথা হচ্ছে আপার ডিভিশন ক্লার্কের উপরে যেন সব সরকারি কর্মচারী থাকে, কোনো গ্রুপ ডি স্টাফ যেন না থাকে, এটা এটা বিজেপির দাবি। এবং তাদের দাবি যে সব সরকারি কর্মচারী যেন আইডেন্টিটি কার্ড ঝুলিয়ে রাখে। কারণ বিজেপি এক্সপেক্ট করছে, বিজেপি আশঙ্কা করছে এবং বিজেপি অভিযোগ করছে যে তৃণমূলের লোকজন বা বা সরকারি কর্মচারী যাদের মধ্যে যে তৃণমূলের ক্যাডার ঢুকে গেছে তারা গিয়ে ভোট counting ম্যানিপুলেট করার চেষ্টা করতে পারে। এটা যে তৃণমূলের এই বিজেপির অ্যাপ্রিহেনশন। কিন্তু তৃণমূল শুধু তৃণমূল না, সর্বভারতীয় স্তরে সব কটা বিরোধী রাজনৈতিক দল তারা অ্যাপ্রিহেন্ড করছে যে counting সেন্টারে ইভিএমে নানা রকম গন্ডগোল হতে পারে। কালকে সকালবেলায় আমি দেখেছি যে, কালকে সকালে না পরশুদিন রাত্রিবেলা যে অজয় মাকেন টুইট করেছেন। অজয় মাকেন ননওভার লোকসভা ভোটে এবং বিধানসভা ভোটে লড়েছে। অজয় মাকেন টুইট টুইট করে বলেছে যে এই প্রথমবার এআরওর টেবিলে counting এজেন্টদের যেতে দেওয়া হবে না। আমি দেখেছি সেখানে দিল্লির ইলেকশন কমিশন, মানে ইলেকশন কমিশন দিল্লি অফিস, তিনি বলেছেন না না এটা ভ্রান্ত ধারণা যে ওখানে এআরওর টেবিলে বা আরওর টেবিলে counting এজেন্টকে যেতে দেওয়া হবে। তার মানে কি, যে বিরোধীদের মধ্যে counting য়ের প্রসেস সেটা নিয়ে কিন্তু একটা উৎকণ্ঠা রয়েছে। কালকে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের যে এই এতজন নেতাদের সাথে কথা বলেছেন, জেলা সভাপতি প্রত্যেকটা ক্যান্ডিডেট এবং ব্লক সভাপতির সাথে যে মিটিং করেছিল, পই পই করে বোঝানো হয়েছে কিভাবে counting সেন্টারে তৃণমূলের কর্মীরা বা counting এজেন্টরা মনোযোগী হবে। কারণ একটা অ্যাপ্রিহেনশন বিরোধী দলগুলোর মধ্যেও রয়েছে যে counting প্রসেসে যেন কোনো গরমিল না হয়। তুমি দেখো পশ্চিমবঙ্গের তৃণমূল শাসক দল, শাসক দলের যে যদি এই অ্যাপ্রিহেনশন থেকে থাকে পশ্চিমবঙ্গে, তাহলে বুঝতে পারছো যে অন্যান্য স্টেটে বিরোধীদের কি অবস্থা। এটা কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গ স্পেসিফিক ফেনোমেনা না, এটা এই এটা দুর্ভাগ্যের বিষয় যে বিরোধীদের মধ্যে থেকে এরকম একটা অ্যাপ্রিহেনশন তৈরি হচ্ছে। এবং কমিশনের দিক থেকে আমার মনে হয় যে কমিশনের দিক থেকে উচিত যে যে সব সবাইকে কনফিডেন্স দেওয়া যে না, কমিশন দেওয়ার চেষ্টা করছে। আমি বলছি না যে কমিশন দিচ্ছে না, তা না হলে দিল্লির ইলেকশন কমিশন অফিস কেন রিয়াক্ট করলো? কমিশনও একটা কনফিডেন্স দেওয়ার চেষ্টা করছে অবশ্যই, কিন্তু কিন্তু বিরোধীদের মধ্যে একটা অ্যাপ্রিহেনশন রয়েছে, সেটা আমি তোমাকে বলতে চাইছি। ফলে কালকের যে counting, সেটা শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা দেশে কালকে counting নিয়ে কিন্তু একটা টান টান পরিস্থিতি থাকবে। এবং আজকে যেমন এখানে পশ্চিমবঙ্গে যেমন তৃণমূল এবং বিজেপি প্রস্তুতি নিচ্ছে, তুমি দেখো সর্বভারতীয় স্তরে কংগ্রেসও প্রস্তুতি নিচ্ছে, তাই দেখো তামিলনাড়ুতে ডিএমকে প্রস্তুতি নিচ্ছে, তুমি দেখো মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরে শিবসেনা একনাথ শিন্ডে শিবির, ওইদিকে শরদ পাওয়ারের শিবির, ওইদিকে অজিত পাওয়ার, প্রত্যেকে কিন্তু একটা টান টান পরিস্থিতি বিহারে সব জায়গায়। ফলে এইবারে ইলেকশনে counting কিন্তু ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে। কালকে কিভাবে যে counting প্রসেসটা আনফোল্ড করবে এখন শুধু সেটারই অপেক্ষা।
শঙ্খদা, বুথ ফেরত সমীক্ষা কি কোথাও গিয়ে উত্তেজনা আরো বাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ, ডেফিনেটলি। দেখো, কারণ একটা একটা দু মাস আড়াই মাস ধরে ইলেকশন, আলটিমেটলি তো লোকে ফলাফলের জন্য অপেক্ষা করছে। চার তারিখে রেজাল্ট বেরোবে, তার তার আগে যদি এক তারিখে একখানা ইঙ্গিত প্রকাশ পায়, তাহলে তো লোকের, বিশেষ করে যারা those who has taken part in the in this election বা যারা অবজারভার, ঠিক আছে। এবং তুমি দেখো যে পশ্চিম সর্বভারতীয় স্তরের মানুষ জেনারেলি রাজনীতিক সচেতন, পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতি সচেতন, বিহারের মানুষ, উত্তরপ্রদেশের মানুষ, এখানকার মানুষ হচ্ছে রাজনীতি সচেতন মানুষ। তো ফলে একটা মানে তো টেনশনের পরিস্থিতি অবশ্যই তৈরি হয়েছে।
আগামীকাল গণনাতে দেশ জুড়ে এবং তার সঙ্গে রাজ্যের বুকে কি পরিস্থিতি হয়, কি ছবি উঠে আসে, সেই দিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।